হ্যাঁ, জয় হিন্দ ভিউয়ার্স। তো এই মুহূর্তে সবাই কে কেমন আছো অবশ্যই জানাও। আর কেউ কোনো বিষয় নিয়ে বিভ্রান্ত হবে না, ভয় পাবে না, ঠিক আছে? তো অনেকজন আমাকে জিজ্ঞাসা করছিল যে দাদা, স্পোর্টস সার্টিফিকেটে ডিফেন্সে কীরকম ছাড় থাকে? দেখো, sports certificate district level, national level, তোমার কলেজ লেভেল, ঠিক আছে, এগুলো সবই আলাদা আলাদা নাম্বার পাওয়া যায় এই সার্টিফিকেটগুলোতে। এবং NCC A B C, তো কোন সার্টিফিকেটে কীরকম ছাড় পাওয়া যায় এবং কোন সার্টিফিকেটে কত নাম্বার পাওয়া যায়, সব কিছুই আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলবো। দেখো, সব কিছুই তোমার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে। অ্যান্ড কোন স্পোর্টস সার্টিফিকেট অরিজিনাল, কোন স্পোর্টস সার্টিফিকেট ডুপ্লিকেট, এবং স্পোর্টসের স্পেশাল করে র্যালি হয়, তো তোমরা অগ্নিবীরের র্যালির পাশাপাশি সেই স্পোর্টসের র্যালিতেও তোমরা যেতে পারো, এটা তোমাদের একটা এক্সট্রা সুযোগ। এবং তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে স্পোর্টস সার্টিফিকেট ক বছর ভ্যালিডিটি থাকে, এই সব কিছু আমি ভিডিওর শেষে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন <clears throat> recruitment notification Indian army, এইবার অগ্নিবীরের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল, যেটা অ্যাপ্লাই হলো 25 তারিখ অবধি, সেই অফিসিয়াল নোটিফিকেশানটায় আমি চলে এসেছি। এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে স্পোর্টস সার্টিফিকেট এবং NCC সার্টিফিকেটে কীরকম ছাড় আছে। তো দেখো, যারা জিজ্ঞাসা করছিলে যে স্পোর্টস সার্টিফিকেটের ব্যাপারে যে দাদা কোন সার্টিফিকেটে কীরকম ছাড় আছে, তো দেখো স্পোর্টসম্যান এখানে দেওয়াই আছে পুরো। বলছে represented India at the international level. International লেভেলে যদি তুমি খেলে থাকো, অর্থাৎ নিজের দেশকে রিপ্রেজেন্ট করে থাকো, তাহলে তোমাকে Agniveer GD বলো, Agniveer ক্লার্ক বলো এবং Agniveer টেকনিক্যাল ও ট্রেডসম্যান বলো, 20 নাম্বার করে পেয়ে যাবে তুমি। তারপরে যেটা বলা হচ্ছে সেটা দেখো, 2 নম্বরে represented state at the senior junior national level and have won any medal in individual event or have reached up to 8th position in the team event, ঠিক আছে। 2 নম্বরে যেটা বলছে তুমি যদি ন্যাশনাল লেভেলে খেলে থাকো বা নিজে কোনো মেডেল পেয়ে থাকো এবং যদি তুমি যে খেলাটা খেলেছিলে সেই খেলাটার মধ্যে যদি 8 র্যাঙ্ক থাকে তোমার, অর্থাৎ ধরো কোনো তুমি রানে গেছো, যদি 8 নাম্বার পর্যন্ত তুমি ছিলে, তাহলে তুমি 15 নাম্বার পেয়ে যাবে জিডি ক্লার্ক, টেকনিক্যাল এবং ট্রেডসম্যানে, ঠিক আছে। তারপর 3 নম্বরে যেটা বলা হচ্ছে দেখো, represented college university in inter university championship and have won any medal in individual event or have reached up to 6th position in the team event. এটাও ওই রকমই, তুমি যদি তোমার কলেজে খেলে থাকো inter university championship যে খেলা হয়, সেটাতে তুমি যদি খেলে থাকো এবং ইন্ডিভিজুয়াল যদি কোনো মেডেল পেয়ে থাকো, বা যদি তুমি যে খেলাটা খেলেছিলে তার মধ্যে যদি 6 নম্বর পর্যন্ত তোমার যদি পজিশন থাকে, তাহলে তুমি 10 নম্বর করে পেয়ে যাবে। জিডি, ট্রেডসম্যান, টেকনিক্যাল সেম একই, ক্লার্কেও 10 নম্বর করে পেয়ে যাবে তুমি রিটেনে। তারপরে 4 নম্বর যেটা বলা হচ্ছে দেখো, represented state at national level in Khelo India Games and have won any medal in individual event or have reached up to 6th position in team event। ঠিক আছে, এটা তোমায় যদি ন্যাশনাল লেভেলে তুমি খেলে থাকো এবং সেটা খেলো ইন্ডিয়ার আন্ডারে হতে হবে। দেখো অনেকজন ডুপ্লিকেট সার্টিফিকেট টাকা দিয়ে দিয়ে দেয়, তো ওই চক্করে পড়ো না। ওটা তোমার ফিট ইন্ডিয়া এবং অন্যান্য যে সংস্থাগুলো আছে সেখান থেকে সার্টিফিকেটগুলো দেয়, বাট এখানে পুরো নির্দিষ্ট করে বলে দিয়েছে যে তোমার যে সার্টিফিকেটটা হবে সেটা খেলো ইন্ডিয়ার সার্টিফিকেট হতে হবে, তবেই তুমি 10 নম্বর করে পেয়ে যাবে জিডি, ট্রেডসম্যান, টেকনিক্যাল এবং ক্লার্কে। তারপরে যেটা বলছে দেখো, represented district at the state level and have won any medal in individual event or have reached up to 4th position in the team event। এই সেম তুমি যদি ডিস্ট্রিক্ট লেভেলে খেলে থাকো, ঠিক আছে, ধরো স্টেট লেভেলে গেছিলে, ডিস্ট্রিক্ট লেভেলের হয়ে খেলছিলে, তাহলে তুমি যদি ইন্ডিভিজুয়াল কোনো মেডেল পেয়ে থাকো বা যদি যে খেলাটা খেলেছিলে তার মধ্যে যদি তুমি 4th position অবধি থাকো, তাহলে তোমাকে 5 নাম্বার করে দেওয়া হবে রিটেনে হলো। তারপরে যেটা বলছে, represented the state school team in the events organization by All India School Games Federation and have won any medal in individual event or up to 6th position in the team event। এটাও দেখো, তুমি যদি একটা স্কুলের খেলা হয় যেটা স্টেট স্কুল টিমে যদি তুমি খেলে থাকো অল ইন্ডিয়া স্কুল গেমস ফেডারেশনের আন্ডারে, ঠিক আছে, আর যদি তুমি কোনো মেডেল পেয়ে থাকো, এটাতেও ওই সেম 5 নাম্বার করে দিয়ে দেওয়া হবে তোমার রিটেনে, ঠিক আছে। তুমি রিটেনে যতই পাও না কেন তার সঙ্গে 5 নাম্বার করে অ্যাড করে দেওয়া হবে তোমার ওই সার্টিফিকেটটার জন্যে, ঠিক আছে। আর এনসিসি এ সার্টিফিকেটে 5 নাম্বার করে দেখতে পাচ্ছ তোমরা, ওই সেম এনসিসি বিতে 10 নাম্বার করে, ওটাতে 5 বেশি, এবং এনসিসি সিতে 20 নাম্বার আছে জিডিতে, 15 নম্বর আছে টেকনিক্যাল ট্রেডসম্যান এবং ক্লার্কে। জিডিতে 20 নাম্বার দেওয়া আছে, 5 নাম্বার বেশি দেওয়া আছে জিডিতে তোমার এনসিসি সি সার্টিফিকেটে। এবং একটা বলা হচ্ছে যে NCC C certificate and participated in Republic Day parade। দেখো রিপাবলিক ডে প্যারেডের জন্য অনেক ছেলেকে নেওয়া হয়, অনেক রাজ্য থেকেই নেওয়া হয়। আমার একটা বন্ধু রিপাবলিক ডে প্যারেডে ছিল, ঠিক আছে। তো তুমি যদি এনসিসি সি সার্টিফিকেট তোমার থাকে এবং তুমি যদি রিপাবলিক ডে প্যারেডে দিল্লির যেটা হয় সেটাতে যদি তুমি অংশগ্রহণ করেছিলে, তাহলে তোমাকে জিডিতে রিটেনে 25 নম্বর দেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেডসম্যান ক্লার্কে তোমাকে রিটেনে 20 নম্বর দেওয়া হবে, ঠিক আছে।
তো আমি বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। এবার স্পোর্টস সার্টিফিকেট অনেকজন ডুপ্লিকেট বানাচ্ছ, ঠিক আছে? দেখো, ডুপ্লিকেট বানালে তুমি ডকুমেন্টেশনের সময় ধরা পড়ে যাবে, ঠিক আছে? আর তোমার যদি হাতের লেখা, অনেকজন ভাবে যে আমার ডিস্ট্রিক্ট লেভেলে হাতের লেখা সার্টিফিকেট আছে, স্টেট লেভেলে হাতের লেখা, কোনো অসুবিধা নেই। তোমার যদি সার্টিফিকেট অরিজিনাল হয়, সে হাতের লেখা হলেও কোনো অসুবিধা নেই, ওটাই ভেরিফিকেশান হয়ে কনফার্ম হয়ে যাবে, তুমি নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ওই দালালের চক্করে পড়ে কোনো টাকা দিয়ে কোনো স্পোর্টস সার্টিফিকেট নিতে যেও না, ঠিক আছে? তো এইটুকুই। এছাড়া তোমার আর অন্য কোনো কিছু তো নেই এখানে। এখানে সন অফ সার্ভিসম্যানদের দেওয়া আছে, 20 নাম্বার করে পাওয়া যায় কারো যদি রিলেশন থাকে।
তো দেখো, যাদের অরিজিনাল স্পোর্টস সার্টিফিকেট আছে, তোমরা অবশ্যই যখন Agniveer-এ অ্যাপ্লাই করবে, তোমার স্পোর্টস সার্টিফিকেটটাকে ওখানে অ্যাটাচ করে দেবে, যে ওখানে স্পোর্টসের অপশান দেওয়া থাকে। আর একটা ব্যাপার হচ্ছে, তোমার যদি তোমাকে খবর রাখতে হবে যে অন্যান্য কোনো স্টেটে স্পোর্টসের র্যালি হচ্ছে কিনা, কারণ স্পোর্টসের র্যালি হয়, একমাত্র স্পোর্টসের ছেলেদের জন্য আলাদা করে র্যালি করা হয়। তো তোমার যদি স্পোর্টস সার্টিফিকেট থাকে, তুমি সেই খবরগুলো নাও যে স্পোর্টসের র্যালি কোথায় হচ্ছে, তাহলে তুমি সেই র্যালিতে যেতে পারো। এবং আরেকটা বিষয়, তুমি যদি স্পোর্টসের র্যালিতে যাও, স্পোর্টস সার্টিফিকেটে তোমার যে ইভেন্ট থাকবে সেটা কিন্তু ট্রায়াল নেওয়া হয়। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার স্পোর্টস সার্টিফিকেটের একটা ভ্যালিডিটি থাকে, ঠিক আছে? সম্ভবত সেটা 2 বছর হয়তো। তো তোমার ওই ভ্যালিডিটির মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তার বেশি পুরাতন হয়ে গেলে সেই স্পোর্টস সার্টিফিকেটটা আর কোনো কাজে লাগবে না। তো আমি ব্যাপারটা ক্লিয়ারলি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যতটা আমার জানা ছিল। অফিসিয়াল ওয়েবসাইটেই তোমরা দেখতে পেলে। আর অনেকজন আমাকে জিজ্ঞাসা করছিলো, দাদা দাদা তুমি এখন কোথায় পোস্টিং আছো, কোথায় আছো, অনেকজন কমেন্ট করছে। তো আমি যেখানেই আসি না কেন, তোমরা ওই স্ক্রিন রেকর্ডিংটা দেখে হয়তো বুঝতেই পারলে যে আমার নেটওয়ার্ক অফ আছে, দুটো সিম দুটোই অফ। তো আমি এই মুহূর্তে যে জায়গাতে আছি এখানে কোনো নেটওয়ার্ক থাকে না, কখন নেটওয়ার্ক আসবে আমি নিজেও জানি না। এই ভিডিও বানিয়ে রাখছি, ভিডিও আপলোড করব, তো কখন আপলোড হবে আমি নিজেও জানি না, টাইম সেট করে দিই, ঠিক আছে? 2 ঘন্টা 3 ঘন্টা করে নেটওয়ার্ক আসে, সেই টাইমে আমি তোমাদেরকে রিপ্লাই দিই। অ্যান্ড জায়গার নাম আমি বলতে পারবো না, ঠিক আছে, বলাটা আমার ঠিক হবে না। তবে কালকে আমি একটা শর্টস দেবো, তোমরা আইডিয়া করে যদি বলতে পারো তাহলে কমেন্টে বলো, ঠিক আছে? তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাইবো। এই মুহূর্তে বেশি বিভ্রান্ত হয়েও না কেউ। আর কারো কোনো যদি রিক্রুটমেন্ট সম্বন্ধে অন্যান্য কিছু জানার থাকে অবশ্যই তোমরা বলো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যেরকম এটার জন্য বলেছিলে, এটার জন্য ভিডিও নিয়ে এলাম। তো আমি যখনই সময় পাবো তোমাদেরকে সঠিক জানকারি দিব। এবং তোমাদের এসব ছাড়াও যদি নিজের মনের কোনো প্রশ্ন থাকে আর্মি নিয়ে বা অন্যান্য কিছু, আমার জানা থাকলে আমি কমেন্টে রিপ্লাই দেবো বা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।